এখন বর্তমান নাম হচ্ছে হাসান মাহমুদ তারপরে আছে আবুল দাস নাতনি হয়েছে শরীফা রাজি শরীফা জান্নাত শরীফা ফারিহা জান্নাত বৃষ্টি আরিসা বৃষ্টি এবং ফারিহা জান্নাত হুজুরের মেয়ের নাম ফারিহা জান্নাত তারপরে টু পিলামী ছিলেন এখন জামিন মুসাম্মদ জামিন আখাতন জয় ছিল পুত্রী তার মোহাম্মদ এখন জয় ছিল আগে জয় শ্রী জয় পুতী এখন মুসাম্মদ হাসনা হেনা হাসনা হেনা জ্যোতি শ্রীজ্যোতি এখন নাম মুসাম্মা সুন্দর সুন্দর নাম ইসলামের সাহেদুল্লাহ তার

আজকে মশলা এত দাম আমি তো শেষে গিয়েছিলাম যাই হোক এখন মহিলারা এবং পুরুষরা যে আসবে এ আশা সম্ভব না আসতে পারে যাবে আমার সাথে এক মেহমান সেটাও মনে হয় গাড়ি থেকে নামতে পারে না যাই হোক যেখানে আসে থাক আমরা এই একটা বাচ্চা পর্যন্ত এনেছি বাকিগুলো সব ওই ওইদিকে আসে শুনতে পাচ্ছেন যারা কালে মা আমার সাথে পড়ে ইলাহা ইলাহা পৱে িলাে কোে ম�েছে বন্লে কোে কোরে পোে সোরে সোে স�েরে কোে এরা বেরে

তারা আজকে এখন সব জানি মানুষ আপনার কি বুঝতে পারছেন এই বাচ্চা টেন্ডপা তারপর তারা কালিমা করছে সবাই নিষ্পা সবাই জানজাতি আমরা দোয়া করি তাদের জন্য বাকি জীবন তারা যেন ইসলামের সুন্দর ভাবে যাপন করতে পারে সবাই এখন সাহেব